আমি যখন পাঠশালাতে যাই আমাদের এই বাড়ির গলি দিয়ে দশটা বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে চুরি চাই যায়। সে হাঁকে চেনের পুতুল ঝুড়িতে তার থাকে যায় সে চলে যে পথে তার খুশি যখন খুশি খায় সে বাড়ি গিয়ে দশটা বাজে সাড়ে দশটা বাজে নাই কো তারা হয় বা পাছে দেরি ইচ্ছে করে সেলেট ফেলে দিয়ে অমনি করে বেড়ায় নিয়ে ফেরি আমি যখন হাতে মেখে গালি ঘরে ফিরি সাড়ে চারটে বাজে কোদাল নিয়ে মাটি কোপায় মালি বাবুদের ওই বাগানের মাঝে কেউ তো তারে মানা নাহি করে কোদাল পাছে পড়ে পায়ের পরে গায়ে মাথায় লাগছে কত ধুলো কেউ তো এসে বকে না তার কাজে মা তারে তো পরায় না সাফ জামা ধুয়ে দিতে চায় না ধুলোবালি ইচ্ছে করে আমি হতেম যদি বাবুদের ওই ফুল বাগানের মালিক একটু বেশি রাত না হতে হতে মা আমারে ঘুম পাড়াতে চায় জানলা দিয়ে চেয়ে পথে পাগড়ি পরে পাহাড়ওয়ালা যায় আধার গলি লোক বেশি না চলে গ্যাসের আলো মিঠ মিটিয়ে জলে লণ্ঠনটি ছুলিয়ে নিয়ে হাতে দাঁড়িয়ে থাকে বাড়ির দরজায় রাত হয়ে যায় দশটা এগারোটা কেউ তো কিছু বলে না তার লাগে ইচ্ছে করে পাহাড়ওয়ালা হয়ে গলির ধারে আপন মনে জাগে